হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, জি আসিফ ভাই, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার ছোটখাটো কয়েকটা প্রশ্ন ছিল আর কি, জানার ছিল।
দ্রুত বলে ফেলেন ভাই।
আচ্ছা, প্রথম যে বিষয়টা আমি জানতে চাচ্ছি যে উম, আপনার দৃষ্টিতে কোরআন হাদিসে এমন কি কোনো বিষয় আছে যেটা আপনার কাছে গ্রহণযোগ্য আবার একই সাথে মানবতার জন্য কল্যাণকর?
এরকম কোনো কিছু আছে যেমন বা মানে সত্য কিছু, কিছু জায়গায় বলছে যে সত্য কথা বইলো। কিছু, কিছু জায়গায় বলছে যে গরিবদেরকে দ- টাকা পয়সা দিও, অ- সাহায্য-টাহায্য কইরো। কিন্তু ওগুলার ভেতরে আবার একটা ঘাপলা কইরা গেছে। বইলা গেছে যে ওই যে আম- গরিব মানুষের যখন টাকা দিবা তখন দেখবা মুসলমান নাকি
আচ্ছা, হাসান ভাই, আপনি কি গতকালকে যুক্ত হয়েছিলেন?
জি, আমি উম, গতকালকে যু- যুক্ত হয়েছিলাম আপনার সাথে কথা বল।
আ, গত- আ- আ- আপনি কি গতকাল আমার সাথে মানে গত লাইভে আমার সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, আপনার সাথে কথা কথা হয়েছে।
আপনাকে আহ, আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে মোহাম্মদ কি আহ, মোহাম্মদের জীবনে কি কোনো ভালো কাজ নাই, এরকম কোনো কিছু জিজ্ঞেস করছিলেন?
না, আপনার এরকম কোনো কিছু জিজ্ঞেস করিনি।
কি কি জিজ্ঞেস করছিলেন গতকালকে যুক্ত হয়ে, মানে গত লাইভে যুক্ত হয়ে?
<coughs> ওই পরকাল নিয়ে আলাপ হয়েছিল আর কি।
পরকাল নিয়ে আলাপ হয়েছিল।
হ্যাঁ, পরকাল আর ওই আপনার আহ, ধরেন আমি একশো জন ব্যক্তিকে হত্যা করলাম, এটার কি বিচার?
ও ও আচ্ছা, মানে লাস্টে যে আহ, মা ছেলে সেক্স নিয়ে কথা হয়েছিল আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আসিফ ভাই, গতকালকে ওনার ওই আম, হাসান নামে যে যুক্ত হয়েছিলেন আহ, ওনার ওই পোর্শনটা একটু দেখেন ভাই। আহ, আমি আপনার বলতে ভুলে গেছিলাম, চাইছিলাম আপনারা বলবো বাট বলতে ভুলে গেছিলাম।
আচ্ছা।
আহ, উনি আর কি মা ছেলে সেক্স মা ছেলে সেক্স নিয়ে আর কি জিজ্ঞ- আপনি যাওয়ার একটু পর পরে যুক্ত হয়েছিলেন, মা ছেলে সেক্স নিয়ে জিজ্ঞেস করে- জিজ্ঞেস করতেছিলাম, তো পরে ওনাকে জিজ্ঞেস করছিলাম যে কোরআনে লেখা থাকে যে মা ছেলে কি সেক্স করতে পারবে কিনা।
আচ্ছা, আমি তো দেখি নাই।
আহ যদি না, কোশ্চেনটা এভাবে করছিলাম যে উম, কোরআনে যদি লেখা থাকতো যে আম, মা ছেলে সেক্স করা হালাল, তাহলে কি আপনি সেটা করতেন কিনা? Guess what he said.
সে আ- আগেও একজন এই ঘটনা ঘটছিল ভাই। উনি বলছে হ্যাঁ, করত।
<laughs>
সত্যি বলছি, ঠিক বলছি ভাই।
না,
ওটা ওটা সায়েন্টিফিক এবং বৈজ্ঞানিক হইতেন, এটা সে করতে, এটা সে সমর্থন করতো।
এখন এ- এ-
আ আ
<laughs>
আচ্ছা, ফারাজ ভাই, আমার একটা প্রশ্ন আছে। মনে করেন জান্নাতে তো আ স- ইসলামের আইন কানুন বিধান এগুলা কিন্তু সব হচ্ছে পৃথিবীর জন্য। জান্নাতে কিন্তু আ ইসলামের যে বিধিবিধান এগুলা কিন্তু শুধুমাত্র পৃথিবীর জন্য প্রযোজ্য এবং শুধুমাত্র ওই নবীর সময়কালটা প্রয- জন্য প্রযোজ্য। যেমন এই মা ছেলে করা যাবে না বা ভাই বোন করা যাবে না, এটা কিন্তু নবী মোহাম্মদের শরীয়তের অন্তর্ভুক্ত। এটা কিন্তু আদমের শরীয়তের অন্তর্ভুক্ত না। আদমের শরীয়তে কিন্তু আবার ভিন্ন জিনিস। সেগুলো কিন্তু করা যাইত। মানে একেকটা নি- পৃ- শুধুমাত্র পৃথিবীতে একটা নির্দিষ্ট টাইম রেঞ্জে।
এট লিস্ট নিজের বোনের সাথে তো করাই যেত।
হ্যাঁ, এট লিস্ট নিজের ব- হ্যাঁ, সেটা তো যাইতই। এখন এ- এ- একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড আল্লাহ ধইরা দেয় যে এই টাইমটুক তোমরা এই কাজটা ক- মানে এই শরীয়তটা দেয়া হইছে এখান থেকে। আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি, একটু ভিডিওগুলো একটু দেখেন আগে। আমরা একটু এটা নিয়ে কথা বলবো, দেখেন।
জান্নাতের নেয়ামত সম্পর্কে মাত্র দুইটা কথা বলবো। সূরা ওয়াকিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। এই কথাগুলো ভালো করে শুনুন, কেউ এভাবে আপনাকে বুঝাবে না, আমি নিশ্চিত। আপনি বুঝেন নাই জান্নাতটা কি জিনিস। আল্লাহ বলেছেন, বান্দা তোমাকে জান্নাতে যা কিছু দেওয়া হবে তুমি জেনে নাও এটা দুইটা হবে, কি? লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। সেখানে তোমাকে যা কিছু দেওয়া হবে এটা কোনোদিন তোমার কাছ থেকে হারিয়ে যাবে না। একটা গুণ যে তোমার কাছ থেকে কোনোদিন সেটা হারিয়ে যাবে না। দ্বিতীয় গুণ হচ্ছে, আর জান্নাতে এমন কিছু নাই যেটা ধরতে গেলে তোমাকে বলা হবে এটা হারাম, নিষেধ। এই না শব্দটা জান্নাতে নাই।
আচ্ছা, দেখলাম না শব্দটা জান্নাতে নাই। হারাম কোন কিছু নাই। আচ্ছা, আরেকটা দেখি।
আল্লাহ দুনিয়াতে যা কিছু মানুষের জন্য হারাম করেছেন তা কি জান্নাতে হালাল হবে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো দুনিয়াতে হারাম করেছেন তা কি জান্নাতে হারা মানে হালাল হয়ে যাবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন।
হালাল হবে?
তবে জান্নাতের মধ্যে হালাল হারাম বলতে কোনো কিছুই থাকবে না, কারণ শরিয়া হচ্ছে মূলত দুনিয়ার জন্য। মানে ইসলামের যে বিধিবিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য দিয়েছেন এগুলোকে পরিপূর্ণ করে দিয়েছেন দুনিয়াতেই।
কি খুশি বুইড়া, কি খুশি,
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। ইসলাম এই যে বিধানগুলো নিয়ে এসেছে এটা পরিপূর্ণ বিধান, এটি দুনিয়ার জন্য, এইটি দুনিয়াতেই কার্যকরী হবে।
আচ্ছা, আমরা এখান থেকে দেখলাম যে এই শরীয়তের ভেতরটা হচ্ছে।
কি ফ্যান্টাস্টিক বুইড়া। দেখছেন আসিফ ভাই, বুইড়া খুশি, কি মুচকি হাসি দিছে কি বুইড়া, দেখছেন ভাই?
আচ্ছা, তাহলে আমি হাসান ভাইকে একটা প্রশ্ন করি এখন। যে মনে করেন আপনি জান্নাতে গিয়ে পৌঁছাইলেন। জান্নাতে গিয়ে পৌঁছানোর পরে দেখলেন আপনার যে মানে ধরেন আপনার আ
আ- আসিফ ভাই আপনার কাছে আপনার কাছে ইয়া কোশ্চেন করা হয়েছে।
উম, ভাই।
এটা কি আল্লাহ না বলবে তখন? না বলবে, যেটা ধরবেন সেটা আপনারা দেবেন না, জিনিসটা কি ট্রান্সফার হয়ে যাবে?
<laughs>
Then you will be the owner of Allah's পিচি।
আমার তো মনে হচ্ছে ওটা থেকে অনেক গন্ধ আসবে, দুর্গন্ধ আসবে।
আল্লাহর বিচির মা মালাকাত আইমানুকুম। আল্লাহর বিচি গনিমতের মা, গনিমতের বিচি।
গনিমতের মা।
Then there, then there will be mala. Sorry. Oh my.
কি, কি ফ্যান্টাসি ভাই, মানে মানুষের ফ্যান্টাসি কি লেভেলের।
ঠিক আছে? বাহ! নাস্তিকগুলা যে কি, কি চিন্তা কইরা বাইর করে ভাই, নাস্তিকগুলা এত শয়তান, এত ব- বদ ভাই। আর কইেন না ভাই। আ হাসান ভাই, এই নাস্তিকগুলার কথায় কান দিয়েন না আপনি। আপনি জাস্ট বলেন যে মনে করেন আপনার মনে করেন আপনার আপনার আ- আপনা- আ হাসান ভাই আপনার আ মানে পরিবারের সদস্যদেরকে অসম্মান কিন্তু আমার উদ্দেশ্য না।
না, আমি আ- আ-
জাস্ট আমি আপনাকে প্রশ্নটা করতেছি আ এই জিনিসটা বোঝার জন্য যে আপনাদের মেন্টালিটিটা কিরকম এটা বোঝার জন্য চেষ্টাটা করতেছি। আ এমনিতে আপনার আ পরিবারের সদস্য, নারী সদস্যদেরকে আমি চিনিও না। ওনাদেরকে অসম্মানও করতে চাই না। কিন্তু জাস্ট জিজ্ঞেস করার জন্য একটা মানে মনে করেন একটা কাল্পনিক জিনিস আপনাকে জিজ্ঞেস করতেছি। মনে করেন আপনাকে দিয়ে না, মনে করেন এক মুমিন বান্দা গেল জান্নাতে গিয়া দেখলো তার মা মনে করেন রাস্তায় হাঁটতেছে।
<clears throat>
এখন তো সেখানে তো না বলে কিছু নাই। সেখানে তো আসলে তারও মনে হইলো মাকে অনেক সুন্দর লাগতেছে। এখন মানে ব্যাপারটা কি ঘটবে? এটা যে কি কি জান্নাতে তো এটা হালাল হয়ে যাবে নাকি?
আমি যতটুকু আহ, বিশ্বাস করি বা আমি এখন যে বিষয়টাকে মনে করি যে না, যদি আহ, মানে কুরআন হাদিসে এমনটা থাকতো যে হ্যাঁ নিজের মায়ের সাথে আহ, ওই সম্পর্ক করা যাবে, তাহলে আমি ওই আল্লাহকে মানতাম না।
ও আপনার কেন মনে হচ্ছে যে আ ওই আল্লাহ আপনার উম মানে বুদ- বুদ্ধির উপর নির্ভর কইরা আ বিধান দিবে? আপনার কাছে কেন
ভাইয়া ভাইয়া কালকে বসে বসে বহুতক্ষণ ভাই ভাই পড়তো বাই করছে, বুঝছেন ভাই।
না না, এটা তো আহ, মানে আমি তো মনে করি আমার যে নেচারটা।
কালকে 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 নিজের এমবারাস করার পরে সারা সারা রাত ভাইবা বাই করছে।
কিন্তু আপনি নাকি আপনি নাকি কালকে বইলা গেছেন। এটা কিন্তু ফারাজ ভাই পজিটিভ।
কি করা যায়?
এটারে পজিটিভলি নেন। উনি যে সারারাত এটার জন্য ছটফট, ছটফট করছে বিছানায়। এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার ভাই। মানে আমাদের লাইভ শুইনা যে পাবলিকে সারারাত ছটফট করে এবং সকালে যেয়ে আইসা অ্যা মানে কথা চেঞ্জ করে। এটা কিন্তু পজিটিভ ভাই। এটা কিন্তু আপনি খারাপভাবে নিচ্ছেন কেন?
ধরেন ফর এক্সাম্পল তার নবী যদি আহ, শিশুর সাথে যৌন সঙ্গম এটাকে হারাম করে যেতেন, হ্যাঁ? আমি যদি তাকে জিজ্ঞেস করতাম, ভাই আ- আপনার আ, ধর্মে তো শিশুর সাথে যৌন সঙ্গম হারাম। আপনার ধর্মে যদি আহ শিশুর সাথে যৌন সঙ্গম হালাল লেখা থাকতো, ধরে নেন আপনার সম- ধর্মে লেখা আছে যে শিশুর সাথে যৌন সঙ্গম করাটা হালাল, তাহলে কি আপনি শিশুর সাথে যৌন সঙ্গমটাকে আহ, উম, সমর্থন করতেন? যৌন সঙ্গম করাটাকে যৌন সঙ্গম আহ, যৌন সঙ্গম করাটাকে সমর্থন করতেন? উনি প্রথমে বলতেন হ্যাঁ আমি য- আহ, এটাকে সমর্থন করতাম। পরের দিন এসে বলতেন না, যেই আল্লাহ শিশুর সাথে যৌন সঙ্গম করতে বলে, করাকে হালাল বলে, তাহলে তো আমি ওই আল্লাহকে কখনোই আল্লাহ বলে মেনে নিতাম না।
কিন্তু আরো কিন্তু আরো ওনাকে আমি একটু সাহায্য করতে চাই।
বুঝতে পারছেন?
এ ফারাজ ভাই, ওনাকে আমি একটু হেল্প করে দিতে চাই। আপনি কিন্তু হাসান ভাই এরকমের আ যুক্তি বানাইতে পারতেন যে, আল্লাহ তো মা-বোনের সাথে করাটা বাধ্যতামূলক করে নাই। এটা বৈধতা করেছে কিন্তু বাধ্যতামূলক তো করে নাই ভাই। তাইলে আপনারা এত এটা নিয়ে এত মানে সমালোচনা করেন কেন? আ বা তাইলে আপনারা সমালোচনা কইরেন না। আপনি কিন্তু এই যুক্তিটাও দিতে পারতেন, তাই না?
না, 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 এটা মানুষের কি দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে পারে না? এটা তো আপনার অ্যা তার দৃষ্টিভঙ্গি নিয়ে এভাবে ক্রিটিসাইজ করা ঠিক না। কারণ এ মতামত তো চেঞ্জ হতে পারে।
কেন? কেন দৃষ্টিভঙ্গি নিয়ে criticize করা কেন ঠিক না ভাই? কে বলছে আপনারে ঠিক না? অবশ্যই ঠিক। মানুষের কি দৃষ্টিভঙ্গি আছে এটা নিয়ে কেন যে মানে criticize করা ঠিক না ভাই?
না মানে
এটা কেমন কথা বললেন?
না, না দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গিটা যদি ভাই এ
অবশ্যই ঠিক এটা।
আপনি গতকালকে কি বলে গেছিলেন?
সমাজের বিরুদ্ধে না হয়।
কি, কি বলে গেছিলেন সেটা একটু মনে করেন। আপনি কাল গতকালকে বলে বলে গেছিলেন আ আল্লাহ যদি একটু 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 ইয়ে করে দিই, একটু মন- মনে করায় দেই হাসান ভাই, আপনার একটু মনে করায় দেই।
না, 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 আমি তো আ ফারাজ ভাই, আমি তো লাইভে
গতকালকে আপনি বলে গিয়েছিলেন যদি আপনার ধর্মে এটা লেখা থাকতো, আল্লাহ যদি এটা অ্যালাউ করতো, তাহলে এইটাই সায়েন্টিফিক হইতো, এইটাই যুক্তিযুক্ত হইতো এবং তাহলে আপনি ওইটাই করতেন। গতকালকে আপনি এটা বলেছিলেন না?
না, আমি তো ব- বললাম যে রাত্রে আমি এই বিষয়টা নিয়ে গ- মানে ভাবছি যে এটা আমার উত্তরটা রং ছিল।
<laughs> এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। Hold on, hold on. Asif ভাই, আমি বলছি না যে রাতে ঘুমাইতে পারে নাই।
বেচারা, বেচারা রাতে ঘুমাইতে পারেনি। কি বইলা গেলাম? নাস্তিকের লাইভে গিয়া কি বিপদে পড়লাম, কি বইলা আসলাম। ভাই।
<laughs>
<chuckles> আমার ধারণা ফারাজ ভাই ওনার মা জিনিসটা শুনছে লাইভটা। শুইনা দিছে চেঁচা। "ও হারামজাদা তুই ঘরের থেকে বাইর হ।" বুঝছেন? এই ক- তারপরে বারান্দায় বইসা, বইসা সারারাত ভাবছে। কি কইয়া এলাম? <chuckles> সকালে আইসা উনি লাইভে আইসা এখন বলতেছে যে, "না ভাই, ওটা ভুল বলছিলাম ভাই।" আমি সিউর ওনার মায় ওনারে মানে বে- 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 বেলচি দিয়া ওই যে বেলুনি আছে না? রুটি বেলে যে, রুটি বেলার এইটা দিয়া চেঁচা দিছে।
<laughs> কি একটা কি একটা অবস্থা ভাই। <coughs> আচ্ছা ইয়া ভাই, আপনি হাসান ভাই, আপনি একটু একটু ভাবেন। আমি আপনাকে একটা ইয়া দিই, আমি আপনার একটা ভাবার আ- একটা আমি আপনার একটা ভা- আমি আপনার একটা ভা- আপনাকে ভাবার একটা বা একটা পয়েন্ট দিই।
আসিফ ভাই, আমি আমি কি আমার পরবর্তী প্রশ্নে যাবো নাকি?
আ কোরআনে আল্লাহ তাআলা তো বলছে যে এটা করো, এটা করো না, এটা কইরো, এটা করো না, এটা হালাল, এটা হারাম। এভাবে বলেছে। কোরআনে কি আল্লাহ কারণ বলছে যে এটা কেন হালাল, কেন হারাম, এরকম কি কোন কারণ দিছে?
আমি আমি উম, এ, ওভাবে রিসার্চ করছি না, এ, থাকতেও পারে নাও থাকতে পারে।
আ আপনি গতকালকে বলেছিলেন না যে কোরআনটা হচ্ছে আপনার মোরালিটি? ইসলামটা আপনার মোরালিটির অংশ, এটা বলছেন না যে আপনার মোরালিটির ভিত্তিটা হচ্ছে কোরআন?
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আ- আমি বলছি যেহেতু আমি আহ, কোরআন হাদিস মেনে চলি।
ওকে। The মোরালিটির ভিত্তি মানে কি আপনি আহ, কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত না, এটা হচ্ছে মোরাল। এইটা মোরালিটি বলতে তো এই জিনিসটা বোঝায় যে আপনার কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত না। দেন <clears throat> যদি আপনার কোরআনের মধ্যে লেখা না থাকে, কোরআন হাদিসের মধ্যে লেখা না থাকে যে আল্লাহ কেন এই কাজটাকে হা- আম, সঠিক বলছেন বা উচিত কাজ বলছেন, কোন কোন কাজ এই কাজটাকে কেন অনুচিত কাজ বলছেন, তাহলে কি আপনি জানতে পারতেছেন যে এই কাজটা করা কেন উচিত আর এই কাজটা করা কেন অনুচিত? আল্লাহ কেন এটাকে অনুচিত কাজ বলছে, কেন এটাকে উচিত কাজ বলছে, এটাকে আপনি বুঝতে পারতেছেন যদি আল্লাহ আপনাকে না বলে থাকে?
না, ওই কাজগুলো তো পালন করলে আমি দেখতে পারি যে না, আমার লাইফ গুলো গোছালো হচ্ছে, ওইটার আহ, আহ, দুনিয়াবি একটা বেনিফিট আমি পাচ্ছি, ভালো ফলাফল পাচ্ছি।
কেউ তো ধরেন আমি গতকালকে আপনাকে যেটা ইয়ে বললাম যে আপ- মায়ের সাথে এটার কথা বললাম, এটা যদি হাইপোথেটিক্যাল সেন্সে যদি এটা হালাল থাকতো, কেউ তো এটাকে মনে করতে পারতো যে এটা করলে দুনিয়াবি সে ভালো থাকতে পারে বা দুনিয়াবি তার এটার কোনো ভালো ফলাফল থাকতে পারে, কারো কারোর জন্য ভালো হইতে পারে। এটা মনে করতে পারতো না কেউ?
না, এ- এটা কেউ মনে করতে পারতি এ, মানে পেরে থাকতেই পারে, এক একজনের দৃষ্টিভঙ্গি তো এক এক রকম হতে পারে।
হ্যাঁ, তো আমি সেটার কথাই বললাম যে আপনি যে ভা- আপনি যে ভাবলেন যে আহ আহ, ওটা কোরআনে বলার দরকার নেই, আমি আপনি নিজেই নিজে দেখতেছেন যে আহ, কোরআন মেনে চললে আপনার জীবন ভালো হইতেছে। তো আহ, আপনি তাহলে কিভাবে ওই জিনিসটাকে হা- মানে আপনি অস্বীক মানে <laughs> আপনি কিভাবে বলতেছেন যে আল্লাহ বা কোরআনে মায়ের সাথে সেক্স করা বা নিজের মায়ের সাথে যৌন সঙ্গম করা এটাকে হালাল করলে আপনার এই আপনি এটা মানতেন না? কারণ অনেকে তো অনেকে তো মানতো, অনেকে তো এটা ইয়ে মনে করতো যে ওকে এটা আল্লাহ থেকে আসে, এটা আমার লাইফের জন্য বেনিফিশিয়াল। আপনি কিভাবে বুঝ- বুঝতেন যে এটা আপনার লাইফের জন্য বেনিফিশিয়াল হইলে এটা আল্লাহ থেকে আসে আর বেনিফিশিয়াল না হইলে এটা আল্লাহ থেকে আসে না? ফর এক্সাম্পল জিহাদ, আক্রমণাত্মক জিহাদ বা যে, বা অন্য অন্য দেশকে দখল করা, এটা তো আপনার কোরআন হাদিস অনুযায়ী হালাল, তাই না? হালাল না ইয়ে ভাই, হাসান ভাই?
হ্যাঁ, হ্যাঁ,
তো আক- আক্রমণাত্মক জিহাদ করে যদি হালাল হয়, ওখানে তো আপনার ক্ষতি হতে পারে। আক্রমণাত্মক জিহাদ করতে চাই আপনি তো মারাও যেতে পারেন, আপনার পরিবারের কেউ মেরে ফেলতে পারে, ফেলতে পারে না?
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, তাইলে তো ভাই আহ, তাহলে কি সেটা আল্লাহ থেকে আসছে? আপনি যেখানে দেখতেছেন যে এই জিনিসটা পালন করলে আপনার দুনিয়ার জন্য ক্ষতি হইতেছে, আহ, আপনার জীবনের জন্য ক্ষতি হইতেছে, তাহলে কি এটা পালন করা, এটা কি তাহলে আল্লাহ থেকে আসতে পারে আপনার যুক্তি অনুযায়ী? আপনি যে একটু আগে বললেন যে আ- এটা এরকম হইলে আমি মানতাম না, আপনার জীবনের খুব আহ, ভালো হইতেছে এই জন্যই মানতেছি, খারাপ হইলে মানতেন না। তো খারাপও তো হইলে তো আপনি, এটা তো খারাপ হইতেছে, তাহলে কি আপনি আক্রমণাত্মক জিহাদটাকে মনে করেন যে এটা আল্লাহ থেকে আসছে?
সবকিছু কি আমাদের এ, যুক্তিতে ধরে বা আমি কি যুক্তিতে সবকিছু বিচার করতে পারি?
তাইলে যে ভাই okay fine.
যেরকম
That's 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 very fine, that's very fine. তাইলে যে ভাই আপনি বললেন একটু আগে যে আপনার গড আপনার গড আল্লাহ নিজের মায়ের সাথে সেক্স করা ইয়ে বা বা হালাল করলে সেটা সেটাকে আপনি মানতেন না। আপনি কোন যুক্তিতে বলতেছেন? সেটা তো আপনার যুক্তিতে ধরার দরকার নাই।
না না না, এটা যুক্তিতে
<chuckles> কেন
হ্যাঁ, তখন
বলতেছি
মানতেন না আপনি?
তো তখন তো আপনি বলতেন এটা।
<chuckles>
ভাই তখন তো আপনি এটা বলতেন যে, আল্লাহ আমার মায়ের সাথে করাটা হালাল করছে। কিন্তু এটা কি সবকিছু ভাই যুক্তি দিয়ে চলে ভাই? এটা তো ভাই যুক- এটা আমরা যুক্তি দিয়ে চিন্তা করব না। এটা আমি অন্ধবিশ্বাস দিয়ে চিন্তা করব। এটা আল্লাহ যেহেতু দিছে আল্লাহ যেহেতু দেশে বিধান সেহেতু নিশ্চয়ই ঠিকই দিছে।
না।
এটা যুক্তি দিয়ে আমার ধরতেছে না জিনিসটা। আ এইজন্য আমি বুঝতে পারতেছি না।
মানে যেভাবে আপনি আক্রমণাত্মক জিহাদটাকে ইয়ে করলেন, আ ডিফেন্ড করলেন, সেভাবে তো আপনি মায়ের সাথে সেক্স করাটাকেও ডিফেন্ড করবেন।
না আসিফ ভাই, আমি এটা বলতেছি যে আমার
আচ্ছা, এক আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আ ইয়া ভাই, হাসান ভাই একটা কথা জিজ্ঞেস করি। মনে করেন ইব্রাহিম নামক তো একটা নবী ছিল। নবীরে একদিন স্বপ্নে আল্লাহ দেখাইলো যে পোলারে জবাই কর। হুম? এখন সে সকাইলে সকালে চাপাতিতে দাঁড় দিয়া জবাই করতে গেল। নাকি ভাই? জবাই তো করতে গেছিল নাকি?
হ্যাঁ, জবাই করতে গেছিল।
হে কি কইছিল যে, যেই আল্লাহ আমার পোলারে জবাই করতে কয়, হে আল্লাহরে আমি মানব না। এই কা- এই আ মানে যুক্তি কি সে দেখাইছিল নাকি সে অন্ধবিশ- অন্ধবিশ্বাস করে জবাই করতে গেছিল?
<clears throat> আমরা যেন আমরা যেন একটা গাছ রোপণ করি। এই গা-
কোনটা করছিল, কোনটা করছিল, কোনটা করছিল? সে কি এইটা কইছিল যে, যেই আল্লাহ আমার পোলারে জবাই করতে বলবে, সেই আল্লাহরে আমি মানব না। আপনার মতো এই কথা বলছিল নাকি সে? নাকি সে জবাই করতে গেছিল? কোনটা করছিল?
না, আমার জবাবটাই তো আমি দিচ্ছি। আমার জবাবটা
না, এই দুই টার মধ্যে কোনটা করছিল? এই দুই টার মধ্যে কোনটা করছিল সেটা বলেন আগে।
না, সব কথার উত্তর তো আর ইয়েস নো তো হয় না। এখন
না, এই দুই টার ভিতরে যেকোনো একটাই করছিল। আ- আমি জানি কোনটা করছিল।
হ্যাঁ, হ্যাঁ, দুইটার ভিতরে তো যেকোনো অবশ্যই একটাই করছিল। এখানে এই অপশনই হচ্ছে দুই টা।
এবং আমিও জানি আমিও জানি, আপনিও জানেন আপ- সেটা কোনটা?
সেটা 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 কোনটা সেটা কোনটা? যেটা করছিল সেটা কোনটা?
মানে তার ছেলেকে জবাই করতে গেছিল, এটাই তো।
আচ্ছা, ছেলেকে জবাই করতে গেছিল।
আ
যুক্তিরে তখন তখন তো মানে নাই। যে যেই আল্লাহ আমার এই ক- এমন কথা কইব যে আমার ছেলেরে জবাই করো, এ- এই আল্লাহরে আমি মানি না। এরকমের কথা তো সে বলে নাই, তাই না?
না, এখানে তো আমার একটা যুক্তি আছে।
ওয়েট, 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 ওয়েট। সে এই এই কথা তো সে বলে নাই তো। এটার তো হ্যাঁ না উত্তর। এই কথা তো সে বলে নাই। ইব্রাহিম তো বলে নাই যে, যেই আল্লাহ আমার পোলারে জবাই করতে বলব, সেই আল্লাহরে আমি মানি না। এই কথা তো সে বলে নাই, তাই না? এটার হ্যাঁ না উত্তর বলেন।
না, সে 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 যেন আসিফ ভাই, সে যেন এটা বলে না, এটার পিছনে আমার তো একটা যুক্তি আছে।
হ্যাঁ, না, না।
যুক্তিটা হচ্ছে
আরে আপনি কেন যুক- আপনার কিসের যুক্তি এখানে? হে কেন বলে নাই না বলে নাই এটা তো তার ব্যাপার। সে তো এটা বলে নাই তো। এটা হ্যাঁ বলছে অথবা হ্যাঁ, আপনারে তো এটার কারণটা জিজ্ঞেস করতেছি না।
না, তার
আমি জিজ্ঞেস করতেছি সে এটা হ্যাঁ বলছে নাকি না বলছে? তার কারণ যখন আপনারে যদি জিজ্ঞেস করা হয়, তখন আপনারা সেটার কারণটা জিজ্ঞেস করব না পরে।
হ্যাঁ বলছে।
আগ আপাতত বলেন সে কি এটা বলছিল?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ বলছে।
সে এটা বলছিল? যেই আল্লাহ আমার পোলারে জবাই করতে বলে, সেই আল্লাহরে আমি বিশ্বাস করব না। এইরকম কথা কি সে বলছিল?
না, সে আহ, জবাই করছিল, আল্লাহর হুকুম পালন করছিল।
এইরকম আকাশে ওয়েল। তাইলে আপনি যে কইলেন যেই আল্লাহ আমার মায়ের সাথে করতে বলবে সেই আল্লাহরে আমি বিশ্বাস করব না। হ্যাঁ, এই কথা যে আপনি বললেন, তাহলে তো আপনি নবী ইব্রাহিমের দ্বীনের শিক্ষা থেকে, ঈমানের শিক্ষা থেকে আপনি দূরে চলে গেলেন ভাই। এখানে তো আপনার যুক্তিকে ব্যবহার করলে হবে না ভাই। এখানে আপনার অন্ধবিশ্বাসকে ব্যবহার করতে হবে। আল্লাহ যেইটা বলছে না
আপনি আপনি শুধুমাত্র দেখতে পারবেন যে মোরালিটির ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে শুধুমাত্র দেখতে পারবেন যে আহ, এটা অথেন্টিক কিনা, এটা ইয়া থেকে গড থেকে আসছে কিনা। যে অদ্দূর যদি অথেন্টিক হয় আপনি তো মানতে বাধ্য।
সহিহ হাদিসে সহিহ হাদিসে আছে নাকি?
হ্যাঁ, সহি হাদিস, সহি
সহিহ হাদিসে আছে নাকি?
ফারাজ ভাই, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না।
হাদিস আছে কিনা কোরআন। আহ, আসিফ ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
সহিহ হাদিসে থাকলে আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
আপনি আচ্ছা,
সহিহ হাদিসে থাকলেই মাশাআল্লাহ বইলা
উনি প্রথম থেকে উনি প্রথম থেকে আপনার সাথে কথা বলতে চাচ্ছে, বুঝছেন, এজন্য আমার কথা শুনতে পাচ্ছেন না।
নাকে নাকে দড়ি বাঁধা উটের মতো সেটারে মানতে হবে। আচ্ছা, এই বিষয়ে মানে মানু আল্লাহরে মানুষকে কি সেই অধিকারটা দেয়া হইছে যে তুমি চিন্তা ভাবনা কইরা দেখবা, যুক্তি দিয়া চিন্তা কইরা দেখবা আল্লাহর একটা বিধানরে। তারপরে যদি তোমার কাছে মনে হয় যে এটা যুক্তিযুক্ত তাইলে তুমি মাইনো, আর যদি মনে হয় যে মা যুক্তিযুক্ত না তাইলে মাইনো না। এরকম কি এখতিয়ার কি কোন বাপের বেটা ম ম মুমিনরে দেয়া হইছে? আমরা একটু একটা ভিডিও দেখে নেই, একটু দেখেন।
মুহাম্মদ আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা নাযালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহর নাযিলকৃত বিধানকে তারা ঘৃণা করেছে, মেনে নিতে সংকোচ করেছে, এই জন্য তাদের সমস্ত আমল আল্লাহ বাতিল করে দিয়েছেন, পুরো দিন বাতিল। ওমান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবাতা আমালুহু, সূরা মাইদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ঈমানের সাথে যে কুফরি করবে তার এই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ইসলামের কোনো জিনিস মানতে সামান্য সংকোচ করলে ঈমান বরবাদ, কোনো সংকোচ থাকতে পারবে না। এই সংকোচে আল্লাহর দিন মানতে হবে, সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, আর কোনো কথা নেই। নবীজি বলেছেন, ইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ হাইসুমা কিদান কাদ, মুমিন হলো নাকে রশি লাগানো উটের মতো, যেখানে বাঁধবে ওখানে থাকবে, কারণ মুখ না দিলে তো নাকের মধ্যে ব্যথা লাগবে। নবীজি বলেছেন, ইন্নামাল মুমিনু।
আচ্ছা, আমরা দেখলাম যে মুমিন ব্যক্তি হচ্ছে না যে যেটা আছে এক্সাক্টলি সেটা মানতে হবে। এত মাথা খাটানোর, এত মানে চিন্তা ভাবনা করা, যুক্তি দিয়া চিন্তা ভাবনা করা। এই জিনিস কি আপনার ইসলাম কোন কোথাও শিখাইছে যে আপনি আল্লাহর একটা বিধান যুক্তি দিয়া চিন্তা করবেন, বয়া, বয়া চিন্তা করবেন। তারপর যদি এটা ভালো মনে হয় তাহলে করবেন, ভালো না হলে সেই আল্লাহরে আমি মানব না। এরকমের কোন বিধান কি ইসলাম দিছে আপনারে?
না, এ- এ- কোরআনে তো বলা আছে যদি জানা না থাকে তাহলে জ্ঞানীদের জিজ্ঞেস করো।
জ্ঞানীদের জিজ্ঞেস করবেন মানে হচ্ছে আলেমদের জিজ্ঞেস করবেন।
ভাই আপ- ভাই আপনার কি মগজে মগজে কি গোবর ভরা নাকি?
ইসলামের আলেমদের জিজ্ঞেস করবেন।
এটা জিজ্ঞেস করছে আপনারে? হ্যাঁ, এটা জিজ্ঞেস আপনার জিজ্ঞেস কর- আসিফ ভাই আসিফ ভাই আপনারা কি জিজ্ঞেস করছে বলেন তো?
না না না, এটা তো না না, আসিফ ভাইয়ের আহ, উত্তর।
কি জিজ্ঞেস করছে একটু রিপিট করেন তো।
আসিফ ভাই জিজ্ঞেস করছে যে কোরআন হাদিসে যেটা আছে এটাই মানতে হবে, এটার বিপরীতে চিন্তা ভাবনা করার কোনো স্কোপ নাই, এটাই তো।
তো সেটাই আপনি তো সেটা বলবেন। আপনি আলেমদের কাছে জিজ্ঞেস করা, এটাতে কি, এখানে কি পয়েন্ট মেক করলো? ধরেন আপনি দেখলেন যে কোরআন হাদিসে বলা আছে যে আপনার মায়ের সাথে যৌন সঙ্গম করাটা আপনার হালাল, তখন আপনার কি করতে হবে? এটাকে এটাকে ভালো কাজ বলে স্বীকার স্বীকার করতে হবে না?
জিজ্ঞাসা
আলহামদুলিল্লাহ বলে ঝাঁপায় পড়তে হবে ভাই। আলহামদুলিল্লাহ নাকে দড়ি বাঁধা উটের মতো আলহামদুলিল্লাহ বইলা বলবে আল্লাহ যা বিধান দিচ্ছে সেটাই স চমৎকার। বইলা ঝাঁপায় পড়তে
হাসান ভাই, ওটা ও- ওটাকে আপনার বা- ভালো কাজ বলে স্বীকার করতে হবে না? হালাল কাজ বলে, সঠিক কাজ বলে, নৈতিক কাজ বলে স্বীকার স্বীকার করতে হবে না?
ফারাজ ভাই, একে অপরকে জিজ্ঞাসা করা এটা কি একটা জ্ঞানের পর্যায়ে পড়ে না? এটা কি আপনার যাচাই করা বলে না?
আপনি জি- আপনি জি- যাচাই করে দেখলেন যে কোরআন হাদিসে হালাল বলা আছে, হাইপোথেটিক্যাল সিচুয়েশন অনুযায়ী যে আপনি দেখলেন যে কোরআন হাদিসে এটা হালাল বলা আছে, দেন এটাকে কি আপনি নৈতিক বলবেন না অনৈতিক বলবেন?
হ্যাঁ, যদি ওইটা আহ, মানে আহ, চিরন্তন বাস্তবতায় বিজ্ঞানসম্মত যে বিষয়গুলো আছে এগুলার বিরুদ্ধ না হয়।
আপনারে আপনারে কেডা কইছে আপনারে কেডা কইছে যে বিজ্ঞানসম্মত হইলে এটা
কি কিউট, মনে করে কি দুই দিনের দুই দুই দিনের মোমেন্ট মনে করে কথা ঘুরাইলে আমরা বুঝতে পারবো না যে সে কথাটা ঘুরাইতেছে, আমরা কিচ্ছু বুঝতে পারবো না।
মানে
ওরে মোমেন,
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
মুমিন কি মনে করো মুমিন, তুমি তুমি কথা ঘুরাবা, সেকেন্ড সেকেন্ডে কথা ঘুরাবা, কেউ বুঝবে
ফারাজ ভাই, ফারাজ ভাই।
না না না, এটা তো কথা ঘুরানো না, আমার তো প- এ,
না।
ফারাজ ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড।
জবাবটা তো, এ, দেওয়া- দেওয়ার সুযোগ দেওয়া লাগে।
ফারাজ ভাই তিন ঘন্টা পার হয়ে গেছে। আমার তো যাইতে হবে ফারাজ ভাই।
আচ্ছা তাহলে ভাই শেষ করে দেন তো, তিন ঘন্টা লাইভ হয়েছে তো ভালো হয়েছে ভাই, শেষ করে দেন।
আপনি আপনি ওনার সাথে কথা বলে আরো যদি দুই এক জনকে যুক্ত করতে চান করেন, তাইলে আপনি শেষ করে দিয়েন।
লম্বা করা লম্বা করার দরকার নেই আসিফ ভাই, তিন ঘন্টা হইলে মোটামুটি আমি দেখছি ভালোই বিউটি হয় আর কি। শেষ করে দেন আজকে।
আসিফ ভাই,
আমি তো দেখছি যে আপ আমি চইলা গেলে আপনি আরো কয় এক দুই ঘন্টা চালান। তাইলে এখন ইয়া করতেছেন কেন?
হ্যাঁ চালাইতে পারি, আমি চালাইতে পারি, বাট হচ্ছে গিয়া ওই দেখেন সে হচ্ছে আপ-
আসিফ ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল।
ভাই নেক্সট লাইভে যুক্ত হয়েন হাসান ভাই।
আর একটা প্রশ্ন।
তিন ঘন্টা আমার হয়ে গেছে। আমার তো লিমিট তিন ঘন্টা। তিন ঘন্টা পার হয়ে গেছে। এখন আর
না আসিফ ভাই, তাহলে তাহলে একটু ওনার কাছ থেকে এটা এটা একটু স- সমাধানটা নিয়ে নিই আগে। ইয়া বা হাসান ভাইয়া, আপনি যখন দেখবেন কোরআন হাদিসের মধ্যে লেখা আছে, একটু আগে আমরা যে আলেমের বক্তব্য দেখাইলাম যে আপনি যখন দেখবেন যে হালাল, ওটাকে আপনার মানতে হবে, এটা আল্লাহর বিধান, ওটাকে আপনার মানতে হবে। ধরেন দেখলেন যে আপনার কোরআনের মধ্যে এরকমটা লেখা আছে, আপনার মা মা মায়ের সাথে যৌন সঙ্গম করাটা, আপনার মা বোনের সাথে যৌন সঙ্গম করাটা কোরআন অনুযায়ী হালাল, তখন কি আপনি এইটা আপনাকে কি এইটা আপনার কি এটা যাচাই বাছাই করার ওয়ে আছে যে হালাল বলার পরেও এটা যুক্তিযুক্ত কিনা, বিজ্ঞানসম্মত কিনা, এটা যাচাই করার ওয়ে আছে, নাকি যেটা কোরআনে লেখা আছে সেটাই মানতে হবে আপনাকে?
না, ইসলাম তো আমাকে বাধ্য করে না জান ইসলামকে মানতেই হবে। বাধ্য করে?
অবশ্যই বাধ্য করে। কি পাগল নাকি আপনি ভাই? আপনি এত সাত কান্ড রামায়ণ পড়ার পরে আপনি কোন এই মানে এই বালের কথা।
না না না, এ নবী-
আপনি পাগল নাকি ভাই? অবশ্যই বাধ্য করে।
না না আসিফ ভাই, আসিফ ভাই, এটা এ ন- নবীরা তো বলছে।
ইসলামের কোন একটা বিধানকে, কোন একটা হালাল বিধানকে আপনি আ- আপ- আপনি আপনি ইসলামের কোন একটা হালাল বিধানকে বলতে পারেন যে এটা আপনি মানবেন না, এটা আপনি মানেন না, এটা বলতে পারেন?
ওরে আরে পাগলা কি কয়?
ইসলাম অনুযায়ী সেই বিধান আছে, সেই সুযোগ আছে আপনার?
পাগলে কয় কি? মানে একটা আপনি যদি একটা আপনি যদি একটা আপনি যদি একটা হাসান হাদিসও যদি কন যে এই আয়াতটা আমি মানি না, আপনি মুরতাদ হয়ে যাবেন।
না না না, আমি বলতেছি,
আপনার কতল করা তখন ম মানে ওয়াজিব হয়ে যাবে।
ও আসিফ ভাই, উনি উনি মনে হয় ওই ওই বিটলামি করতে যাচ্ছে ভাই, মানে ওই যে আপনি আগে যেটা শিখাই দিচ্ছেন একটু আগে যে ভাই আপনার তো এটা করতে হবে না, আপনার করার কথা কেউ বলে নাই ভাই যে আপনার এটা করতে হবে।
কি বলেন আপনি?
ওটাকে নৈতিক কাজ বলে স্বীকার করা, অ্যাটলিস্ট তো ওইটা তো করতে হবে নাকি ইয়া ভাই? হাসান ভাই?
না, আমি তো বলছি যে না, যদি ওইটা আপনার বিজ্ঞানসম্মত না হয় আমি মানবো না।
আপনার এই কোরআনে মানে ইসলামের কোথায় বলা আছে যে বিজ্ঞানসম্মত হইলে কোরআনের এই আয়াতটা মাইনা লও। আর বিজ্ঞানসম্মত না হইলে এটা মাইনো না। এটা কোথায় পাইছেন আপনি ইসলামের?
আমার যতটুকু বিবেকে ধরে স্রষ্টার বিধান আহ, আহ, মানে যেটা চূড়ান্ত।
ও! ও আপনি বিবেক, ও বিবেক। আপনি না কইছিলেন আপনি নাকি কইছিলেন যে আপনার নৈতিকতার মানদণ্ড হইতেছে কোরআন, হাদিস, ইসলাম। তাইলে এখন বিবেক আইলো কোত্থেকে?
একটু একটু সবকিছু যে সবকিছু যে এই ব- ইয়ে দ্বারা যুক্তি দ্বারা বোঝা যাবে না, যখন আমরা আক্রমণাত্মক জিহাদ নিয়ে বললাম।
না না না, আমার ন- নৈতিকতার মান
<chuckles> সবকিছু যে যুক্তি দ্বারা বুঝন যাইব না
আমার
আরে বাহ।
এই কথাটা কেডা কইছিল? কোন পাগলায় কইছিল ভাই? বলেন তো একটু।
হাসান ভাই, বা- দেখেন কথা বলতে আসছেন, কথা
সবকিছু যুক্তি দ্বারা বোঝা যাবে না, এটা আমি বলছি।
শোনেন, ক- কথা কথা বলতে আসছেন, কথা বলতে আসছেন অনেস্টলি বলেন।
তাইলে এই কথা যদি আপনি বইলা থাকতেন সবকিছু বিজ্ঞান দিয়া বোঝন যাইবো?
আজ এরা এ- এই কাজগুলা কইরে শুধু শুধু ভাই নিজের ছোট করার দরকারটা কি?
না ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন স আপনি বলতে চাচ্ছেন সবকিছু যুক্তি দ্বারা বোঝন যাইব না। সবকিছু তো তাইলে বিজ্ঞান দ্বারাও বোঝন যাইব না, তাই না?
না, আমার কথা তো সবকিছু বিজ্ঞান দ্বারা বোঝা যাবে এরকম ছিল না।
এই আম হ্যাঁ, সব সেটাই তো।
আমার কথা ছিল যে এটা চিরন্তন সত্য বিজ্ঞানে।
আমিও তো সেটাই সেটাই তো কইতাছি যে সবকিছু তো যুক্তি দিয়েও বোঝন যাইব না, সবকিছু বিজ্ঞান দিয়েও বোঝন যাইব না। কোরআন হাদিসে যেটা মাইনা আছে সেটা বিজ্ঞান এবং যুক্তি ছাড়াই মেনে লইতে হইব নাকি?
না, যে যুক্তি ছাড়া মানবো কেন?
ওমা! তাইলে আপনি না কইছেন যে যুক হ্যাঁ।
তাহলে ভাই ফে- ফেরেশতা ফেরেশতা আছে, এটার বিগ- বৈজ্ঞানিক বা যুক্তি যুক্তি বা এটার বৈজ্ঞানিক কি ব্যাখ্যা পাইছেন বা যুক্তির যুক্তিযুক্ত কি পাইছেন একটু বলুন তো দেখি।
যেগুলো প্রমাণ করা যায় আহ, ওই বিষয়গুলা যদি সত্য হয় তাহলে আহ, যে অনেক বিষয় তো থাকে যে না, আমি যুক্তিতে ধরে না, তো ওই বিষয়গুলো তো আমি মেনে চলি।
ওকে। তাইলে আমি আপনাকে একটা ইয়া দিচ্ছি, হ্যাঁ? একটা মানে ইয়া দিচ্ছি, নতুন একটা বিষয় আপনাকে বলতেছি। আমার একটা ধর্ম বানাইলাম আমি। এই ধর্মের ভিতরে বলা আছে দুই আর দুই যোগ করলে চার হয়। আ তিন আর তিন যোগ করলে ছয় হয়। আর তিন আর তিন গুণ করলে নয় হয়। আর চার নম্বর কথাটা হইতেছে আমি আল্লাহ পাকের মানে আল্লাহ পাকের পাছায় লাথি মাইরা, মাইরা দিছি। আল্লাহরে এক্কারে মানে মানে মাইরা ফালাইছি। হ্যাঁ? এই চার নম্বর কথাটা প্রমাণ করা যাচ্ছে প্রমাণ করা সম্ভব না। হ্যাঁ? বাকি যে তিন টা কথা শুরুতে যে তিন টা কথাটা বলছিলাম সেই তিন টা প্রমাণ করা যাচ্ছে। যে দুই আর দুই যোগ করলে চার, তিন আর তিন যোগ করলে ছয় আর তিন আর তিন গুণ করলে নয়। তাইলে এই তিন টা যদি সত্য হয় তাইলে তো আমার চার নম্বর কথাটা সত্য হবে। নাকি হাসান ভাই?
হ্যাঁ, চার নম্বর কথাটা সত্য হবে ওই যুক্তির এ, বি- এ, দৃষ্টিতে বলে, কিন্তু এটা তো বিষয় লাগবে।
ওয়েল, ওয়েল ফারাজ ভাই, ফারাজ ভাই দেখছেন ফারাজ ভাই দেখছেন উনার যুক্তি কত মজবুত যে এই তিন টা যদি সত্য হয় তাহলে চার নাম্বারটা
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
দেখছেন ফারাজ ভাই, চার নাম্বারটা নাকি সত্য হবে।
আল্লাহর পাশে লাথি মেরে মেরা ফেলাইছেন এবং এটা যুক্তিযুক্ত ভাই। যেহেতু বাকি তিনটা যুক্তিযুক্ত এবং সঠিক, এটাও যুক্তিযুক্ত।
এটা যুক্তিযুক্ত হবে। ওয়াও! ভাই ফ্যান্টাস্টিক। মুমিন ভাই, ভাই
কি অবস্থা ভাই! God damn, God damn.
আপনার আপনার পা ধোয়া পানি।
না, এটা তো আসিফ ভাই দই- দইরা নিয়ে আপনি দইরা নিয়ে লাগাই দিয়েছেন, এটা তো আহ, হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে না।
বুঝছেন?
ঠিক আছে। ফারাজ ভাই আমা আমি আর পারব না ফারাজ ভাই। আমার পক্ষে আর সম্ভব না একসাথে।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, তাহলে টেক কেয়ার। আমি দু একজনের সাথে কথা বলে তাহলে শেষ করে দিচ্ছি।
ওকে, ঠিক আছে তাহলে গুড নাইট সবাইকে। ভালো থাকেন। আ আজকে বিদায় নিচ্ছি।